আবে এরকম তুলছিস কেন তুই? আবে ভাই ফাইনালি গাইস বাবা নাম মুছে দিলাম ভাই এখান থেকে, আবার কবে লিখবো জানি না, তো খারাপ লাগছে বাট কিছু করার নেই ভাই। সো ফাইনালি গাইজ আমার Bike এখন কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওখানে Bike. আর তো গাইজ এবার কথা বলি গাড়িতে কত কি খরচা পড়লো এন্ড আর বাকি আমার হাতের আপডেটটা একটু দেখে নাও ভাই। এতটা আমি আগের থেকে তুলতে পারছি, মানে অনেকটা স্ট্রং হয়ে গেছে মোটামুটি। আর কিছুদিনের মধ্যে I think bike চালাতে পারবো ভাই। আর গাইজ এখানে দেখতে পাচ্ছ, আরে তো গাইজ এখন এসেছি ভাই গাড়ি আজকে নিতে ভাই, আজকেও এখনো গাড়ি কমপ্লিট হয়নি। দেখো গাড়ি হালাত এতটা রেডি হয়েছে গাড়ি, আর মানে তুমি এত শুধু দিন ঘুরিয়েই যাচ্ছ, তোমার দ্বারা হবে না। সামনে মডগার্ডটা এখনো তুমি আনোনি, হ্যান্ডেলটা আর একটু উঁচু করতে হয় বুঝেছো। গাড়ির কি হালাত গাইজ দেখো, পুরো একদম পড়ে পড়ে জং লাগিয়ে দিয়েছে আমার গাড়ি। আর এটা হলো পুরোনো টেল গাইজ, আর এটা নতুন হোয়াইট কালার লাগিয়েছি আমি। তো গাইজ এখন গাড়ি নিয়ে বেরোচ্ছি ভাই আধা অধুরা কাজ নিয়ে। সো ফাইনালি গাইজ আমার Bike এখন কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওখানে Bike. আর তো গাইজ এবার কথা বলি গাড়িতে কত কি খরচা পড়লো এন্ড কি কি গাড়িতে ভাই কাজ করাতে হয়েছে, গাড়ির পার্টস কি কি চেঞ্জ করতে হয়েছে, তো সবকিছু এবার তোমাদেরকে দেখাবো। আর বাকি আমার হাতের আপডেটটা একটু দেখে নাও ভাই, এতটা আমি আগের থেকে তুলতে পারছি, মানে অনেকটা স্ট্রং হয়ে গেছে মোটামুটি। আর কিছুদিনের মধ্যে I think bike চালাতে পারবো ভাই। তো চলো সবার আগে এবার তোমাদেরকে Bike গাইজ সবার আগে গাড়িটা একবার লুক দেখে না, ফ্রন্ট লুকটা কেমন লাগে। আর ফ্রন্ট লুকে এখনো যারা যারা বুঝতে পারছো গাড়িতে কি চেঞ্জ হয়ে যেত ফটাফট কমেন্ট করে বলো গাইজ। তো গাইজ সবার আগে গাড়ির এই পার্টটা দেখতে পাচ্ছ, এই পার্টটা আমি এখনো চেঞ্জ করিনি ভাই, এটা স্ক্র্যাচ হয়ে গেছে। আর এটুকুনি স্ক্র্যাচটাকে ভাই আমি মেকওভার করে দেবো যখন র্যাপিং বগেরা করবো, কারণ ভাই এটাকে ফালতু ফালতু যদি চেঞ্জ করতে হয় ভাই প্রায় এটাতে দু হাজার টাকা চলে যাবে, তো না করাটাই বেটার ভাই, কারণ বাজেট খুবই টাইট গাইজ। এন্ড গাইজ এখানে দেখতে পাচ্ছ লেগ গার্ডটা ভাই এখনো ঝালাই করা হয়নি, এখানে ভাই এরকম ভাবে কিছুটা আছে। এন্ড গাইজ এখানে দেখতে পাচ্ছ, আরে এন্ড গাইজ এখানে দেখতে পাচ্ছ, আরে শিট গাইজ খুলে চলে আসলো এটা হাতে ভাই, ধর এটা গাইজ এটাকে লাগাতে হবে। এখানে নাটটা, আচ্ছা এখানে নাটটা লাগায়নি, আর সুজয়দাকে কি বলবো। যাই হোক আমার গাড়ির এইটাই এই কাজটাই বাকি আছে, এটা বাকি আছে, আর এই স্ক্র্যাচটা, এই দুটো বাদে বাকি সব আগের মতো হয়ে গেছে গাইজ। এন্ড গাইজ ব্লগের স্টার্টিং এ তোমরা যে কিছুটা ক্লিপ দেখেছিলে ভোম্বল গাড়ি চালাচ্ছিল আমার গাড়িটা, তখন ভাই গাড়িটা এরকম হালাতে নিইনি, তখন গাড়িটাতে ভাই অয়েল ট্যাঙ্ক বাড়া লাগানো ছিল না, মানে ব্লগে দেখেছিলে তোমরা। সো তখন এই মডগার্ডটাও লাগানো ছিল না, এই মডগার্ডটাকেও মডিফাই করেছি, যেটা কিনা ডিউক টু ফিফটির মডগার্ড আছে। এটা কেমন লাগছে কমেন্ট করে বলো। আর বাকি হ্যান্ডেলের টাল ভাঙা কমপ্লিট, হ্যান্ডেলের সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই ভিডিওটা আমার এখনই শুট করার প্ল্যান ছিল যে অয়েল ট্যাঙ্ক বগেরা মানে গাড়ি ফুল কমপ্লিট হবে তারপরেই আজকের এই ভিডিওটা শুট করবো, তার জন্য আমি ওয়েট করছিলাম। অ্যান্ড গাইজ এখানে দেখতে পাচ্ছ এইটাকেও চেঞ্জ করেছি, এটা ব্ল্যাক কালার, এটা তো ভেঙে গেছিলো, এটা আমি সেকেন্ড হ্যান্ড লাগিয়েছি গাইজ। প্রাইস পড়েছে এটা সিক্স ফিফটি, নতুন নিতে গেলে এটা দেড় দু হাজারের কাছাকাছি যায়। আর এটাকে তো নতুন লাগাতে হয়েছে, এটা ভেঙে গেছিলো টেল লাইট, সো এটা পড়েছে আটশো সাড়ে আটশো টাকা দাম, এরকম কিছু একটা দাম পড়েছে। অ্যান্ড গাইজ এখানে দেখতে পাচ্ছ নাম্বার প্লেটও ডান ভাই, নাম্বার প্লেটও লাগানো কমপ্লিট, আর ইন্ডিকেটর বগেরা সব কিছু কমপ্লিট গাইজ। আর গাইজ এখানে দেখতে পাচ্ছ এখানে হ্যান্ড গ্রিপও চেঞ্জ করে দিয়েছি, এটা হলো কেটিএম আরসির হ্যান্ড গ্রিপ আছে, দুটো এখানে চেঞ্জ গাইজ। আর লিভার ভাই দেখতে পাচ্ছ এখানে আগের মতন আর লিভার নেই ভাই, অ্যাডজাস্টেবল লিভার যেগুলো আমি আলাদা মডিফাইগুলো লাগিয়েছিলাম ওগুলো চেঞ্জ করে পুরো ডিফল্ট করে দিয়েছি, কারণ এই পাশেটা ভেঙে গেছিলো, তো এই পাশেটা চেঞ্জ করে দিয়েছি। আর এই পাশেটা আলাদা, মানে দুটো আলাদা আলাদা মডেল থাকবে, তার থেকে ভালো আমি দুটো একদম ডিফল্ট করে দিয়েছি, আর লাগাবো না ভাই মডিফাইগুলো, এগুলোই ঠিক আছে।
আর ভাই এখানে এই ইন্ডিকেটারগুলোও ভেঙে গেছিলো সামনের, সো ইন্ডিকেটারগুলো আবার চেঞ্জ করতে হয়েছে আমাকে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে মোটো ব্লগ ভিউ, ভাই অনেকদিন পর মোটো ব্লগ ভিউ দেখাচ্ছি তোমাদেরকে। তো মোটো ব্লগ মানে হেলমেট পরে তো ভিডিও শুট করছি না, মোবাইল থেকেই শুট করছি। সো গাইস এখানে আমি একটা ইনফরমেশন দিতে চাই তোমাদেরকে, তোমরা যদি এখানে কেউ ডিউকের হ্যান্ডেল লাগাও তাহলে ভাই এখানে পিক আপের যে তারটা থাকে সেই তারটাকে চেঞ্জ করে ডমিনারের ক্লাচ মানে পিক আপের তারটা লাগিয়ে নেবে। কারণ গাইস পিক আপের তারটা না ভাই স্টক যেটা থাকে সেটা অনেকটা শর্ট হয়ে যায় যখন ডিউকের হ্যান্ডেলটা তোমরা লাগাবে। তো ডিউকের হ্যান্ডেল যদি তোমরা লাগাও তাহলে ভাই শিওর ভাই তোমাদেরকে ডমিনার তারটা তোমাদের লাগানোটা দরকারই দরকার। কারণ আমি চাই না ভাই আমার সাথে যেটা হয়েছে সেটা আর কারোর সাথে হোক। তো প্লিজ মানে যদি তোমরা ডিউকের হ্যান্ডেল লাগাও তাহলে ভাই ডমিনারের পিক আপের তারটা অবশ্যই লাগাবে। স্টক তারের সাথে কেটিএম এর হ্যান্ডেলটা ইউজ একদমই করবে না, না হলে ভাই সিনক্রেট হতে পারে। তো এটা ভাই মাথায় রাখবে। সো গাইস এই ছিল আমার গাড়ির আপডেট। অ্যান্ড গাড়িতে আমার প্রায় প্রায় খরচা পড়েছে ভাই প্রায় বহুত বেশি, প্রায় প্রায় বলে ফেলেছি। তো যাই হোক আমার গাড়িতে খরচা পড়েছে আট হাজার টাকা মতো, পুরোপুরি টোটাল হিসাব তো নেই, বাট হ্যাঁ আট হাজার টাকা কম বা বেশি এরকম কিছুটা খরচা পড়েছে আমার গাড়িতে টোটাল কাজ করাতে। আর বাকি আরও বেশি খরচা তো যদি আমি সাইড প্যানেলটা যদি চেঞ্জ করতাম ওখানে তাহলে আমার আরও দু হাজার টাকা এক্সট্রা চলে যেত, মানে দশ হাজার টাকা ধরেই নাও। তো আমি ওগুলো তো করাইনি। আর লেগ গার্ডটা তো ভাই পুরোনোটাকেই আমি ইউজ করছি, আবার ওটাকে ঝালাই করে ওটাকে ইউজ করছি। তো যাই হোক এই ছিল তোমাদের কোশ্চেনের অ্যান্সার। অনেকে আমাকে কমেন্ট করে বলছো তাড়াতাড়ি গাড়ির ভিডিওটা ছাড়ো আর কত খরচা পড়লো অনেকে জিজ্ঞাসা করছিল। তো সব কিছু এই ভিডিওতে আপডেট দিয়ে দিয়েছি। আর এখানে ভোম্বল কি করছে ভাই? আবে এরকম তুলছিস কেন তুই? আবে
আরে গাড়িকে নতুন করবো, নতুন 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 করে হবে নতুন।
ভাই কিছু বলার নেই,
আরে নতুন নতুন হবে এবার।
পুরো তুলে দিয়ে গাইজ। यार এটা না আমি ব্ল্যাক কালারের পুরো র্যাপিং করছি, এখন ওকে আমি আর কি বলবো, এখন আমার ওকে আর কিছু বলার নেই। অলরেডি তুলে দিয়েছে।
আরে এই জায়গা এই জায়গাটা স্ক্র্যাচ পড়েছে
আমি ওখানে আমি ওখানে ভিডিও শ্যুট করছিলাম, ও অলরেডি তুলে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে স্ক্র্যাচটা, আর এটা পুরো হোয়াইট পার্ট ছিল, মানে এটা ব্ল্যাক র্যাপিং করেছিলাম প্রায় এক বছর আগে, এই মালটা পুরো তুলে দিল ভাই। এবার এই সাইডটা তো তুলতেই হবে, আর কি বলবো।
নতুন করে।
আর তুলে ফেলেছি, ভালো বড় লেভেলে কাজ করে ফেলেছিস, দে এটা আমি না হয় নিজের হাতেই তুলে ফেলি দে, কিছু বলার নেই ভাই। জিজ্ঞাসা করবি তো একবার তোলার আগে।
আরে নতুন করে মডিফাই করা যাবে বলো তো। এই ওই সাইডে পারা সাদা সাদা কেমন হয়ে গেছে।
ফাইনালি গাইস বাবা নাম মুছে দিলাম ভাই এখান থেকে, আবার কবে লিখবো জানি না। তো খারাপ লাগছে বাট কিছু করার নেই ভাই, একটা অলরেডি ও তুলে দিয়েছে, আর একটা এখানে রেখে কোনো লাভ নেই ভাই, তুলে দিলাম।
এ হে আমি তুলবো।
এই মালটা মজা পাচ্ছে ভাই, একে কিছু বলার নেই আমার। পুরো গাড়িটা এবার পুরো স্টক টাইপ, মানে একই তো স্টক ছিল, আর এবার তো আরো স্টক লাগছে ভাই, পুরো হোয়াইট। মানে জাস্ট লুকটা দেখো এখানে কিরকম হয়ে গেছে, লুক পুরো চেঞ্জ হয়ে গেছে ভাই। সো গাইস দেখতে পাচ্ছ এখানে ভাই ভোম্বল গাড়ি চালাচ্ছে, এন্ড এখন যাচ্ছে ভাই গ্যারেজে, লেগ গার্ডটা আবার লাগাতে যাচ্ছি। মানে এটার একটা নাট খুলে গেছে নাকি ভাই জানি না, লাগিয়ে দিয়েছিল কিনা আমি জানি না, শুয়ে থাকে গিয়ে এখন ফেলবো। তো চলো গ্যারেজে যাই, এটাকে লাগাবো, তারপরে বাড়ির দিকে যাবো। ভাই এটা হলো সেফটি, যদি বাই চান্স আগুন ধরে তাহলে এটাকে ফটাফট লিভাতে হবে। প্রেম করছে ছেলে একদিকে, যেই বলেছি প্রেম করছে সেই মাল ফোন রেখে দিয়েছে। এটা জল দাও তো।
ডান গাইস, পুরো ডান হয়ে গেছে এখন। সো ফাইনালি গাইস এখন এসে গেছি বাড়ি, গাড়ির কাজ কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ ভাই পিছনে মাস্ত আর জিবি সেট আপ বলে, তো থিমটা কেমন লাগছে ভাই? সেট আপের নতুন এই লাইটিং সেট আপটা করেছি, তো কেমন লাগছে ভাই কমেন্ট করে বলো। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি গাইস ফটাফট সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি গাইস, আমাদের টোয়েন্টি কে সাবস্ক্রাইবার্স কমপ্লিট হতে চলেছে, তো ফটাফট সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, যেন আমাদের টোয়েন্টি কে সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে যায়। एंड बस ধামাকা তো আসতে চলেছে গাইস, বাস ইন্তজার করো, থোড়া সা ইন্তজার গাইস। আর মতলব খতরনাক ধামাকা ভাই, যেটা তোমরা ভাবতেও পারছো না, এরকম কিছু ধামাকা করার চেষ্টা প্ল্যানিং চলছে আমার। আর ভাই এই ব্লগটা ভাই আজকে আমি এখানে এন্ড করে দিচ্ছি। ব্লগ যদি ভালো লাগে তাহলে ভাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভাই মোটো ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, বাস আমার হাতটা আর একটু স্ট্রং হয়ে যাক। অ্যান্ড দেখা হচ্ছে ভাই নেক্সট ব্লগে, বাই বাই।